শোক, শ্রদ্ধা আর ভালোবাসায় চিরবিদায় নিলেন ডাকসুর সাবেক ও একমাত্র নারী ভিপি বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক মাহফুজা খানম। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে তাকে ডাকসুতে নেওয়া হয়। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে জানাজার নামাজ শেষে আজিমপুর কবরস্থানে এই বীর মুক্তিযোদ্ধাকে দাফন করা হয়। লায়লা নওশিনের রিপোর্ট।
সকাল 10:45টায় বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক মাহফুজা খানমের মরদেহ নিয়ে আসা হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। শুরুতে রাষ্ট্রীয় সম্মাননা গার্ড অব অনার প্রদান করা হয় মহীয়সী এই নারীকে। পরে মাহফুজা খানমকে ফুলেল শ্রদ্ধা জানায় তার সংগঠন খেলাঘর, বিভিন্ন রাজনৈতিক দল ও ছাত্র সংগঠন, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ দীর্ঘদিনের বন্ধু স্বজনরা।
প্রগতিশীল সকল প্রায় নাগরিক আন্দোলনের সাথে তার একটা অসাধারণ গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করেছেন।
তিনি শেষ দিন পর্যন্ত সক্রিয় ছিলেন।
সব সময় তিনি প্রগতিশীল আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন।
৭১ পূর্ব ও পরবর্তী সময়ে দেশের শিক্ষা ও সংস্কৃতি ক্ষেত্রে মাহফুজা খানমের যে অবদান তা তরুণদের জন্য অনুসরণীয় বলে উল্লেখ করেন শ্রদ্ধা জানাতে আসা বিশিষ্টজনেরা।
বাতিঘরটা হারিয়ে গেল মনে হয়।
দলগত দিক থেকে সংগঠনগতভাবেও গভীরভাবে জড়িত ছিলেন।
তার শিক্ষা নিয়ে বিস্তৃত পরিসরে নতুন নেতৃত্ব জেগে উঠুক।
স্মৃতিচারণ করেন পরিবারের সদস্যরাও।
প্রতিটা দিন সে আমাকে ফোন করে একটু খবর নিতে যে বড়দা তুমি ভালো আছো কিনা।
মা শুধু সংস্থাতে কাজ করেছেন বা সংস্থার জন্য কাজ করেছেন, মানুষের কাজ করেছেন সেটিও নয়, আমাদের পরিবারের যে তিন ভাই বোন আমরা, তাদেরকে মানুষ করেছেন।
কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শোক র্যালির মাধ্যমে মাহফুজা খানমের মরদেহ নেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে। ১০০ বছরের ইতিহাসে ডাকসুর প্রথম ও একমাত্র এই নারী ভিপির প্রতি শ্রদ্ধা জানান ডাকসুর সাবেক নেতাকর্মীরা। এরপর মাহফুজা খানমের দ্বিতীয় জানাজার নামাজ অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে। পরে আজিমপুর কবরস্থানে তাকে দাফন করা হয়। Laila Nowshin, Channel I, Dhaka.